আপনারা জানেন যে কিছুদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের national security adviser Jake Sullivan ভারতে এসেছিলেন এবং ভারতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের national security adviser Ajit Doval, তাদের সাথে তার মিটিং হয়েছে। এবং এই কি বিষয়গুলো নিয়ে মিটিং হয়েছে সেগুলো নিয়ে ইনিশিয়াল স্টেজে আমরা খুব বেশি পাবলিকলি জানতে পারিনি। আমাদের কাছে কিছু তথ্য ছিল কিন্তু পাবলিকলি খুব বেশি আসেনি। তা আজকে একটু আলোচনা করছি এই কারণে যে জেক সুলিভানের সাথে ভারতীয় নেতৃবৃন্দের কি কি আলাপ হয়েছে এই বিষয় নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদায়ী রাষ্ট্রদূত এরিক গার্সেটি, উনি একদিন আগে সংবাদ সম্মেলনে এই বিষয়গুলো উল্লেখ করেছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হচ্ছে যে গার্সেটি যেটি বলেছেন যে জেক সুলিভান যে ভিজিট করেছে ভারতে এবং যে কনভারসেশন তার হয়েছে ভারতীয় নেতৃবৃন্দের সাথে, সেই পুরো কনভারসেশনে বাংলাদেশ একটা বিশাল অংশ ছিল, বাংলাদেশকে নিয়ে কনভারসেশনটা। অর্থাৎ তারা যে আলাপ করেছেন যে how can they help Bangladesh, Bharat এবং যুক্তরাষ্ট্র মিলে। আচ্ছা, এই প্রশ্নটা কেন আসছে, how can they help Bangladesh? এখানে সমস্যাটা কোথায় হয়েছে? একটি পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে, আমাদের সরকারের পতন ঘটেছে এবং তারপরে এখন যারা এসছে যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে কি কি সমস্যা তৈরি হয়েছে? এখানে যেটি দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপরে একটা আক্রমণ হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ধর্মীয় উগ্রবাদী যে জঙ্গিবাদী যে গোষ্ঠী, জিহাদিস যারা যারা বিভিন্ন সময় জঙ্গি কর্মকাণ্ডের কারণে জেলে ছিল, বিচারিক প্রক্রিয়ায় যে তাদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে। এবং মৌলবাদী উগ্রবাদীদের যে গোষ্ঠী হিজবুত তাহরির এবং এদের একটা আস্ফালন গোটা বাংলাদেশের সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং যার ফলে পুরো সাউথ এশিয়া একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাবার্তা, আলাপ আলোচনা এবং তাদের যে সহানুভূতি এই যে উগ্রবাদী জঙ্গিদের ব্যাপারে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এটি নিয়ে কিন্তু শুধু ভারত কথা বলছে না, ভারতের কিছু কিছু গণমাধ্যম হয়তো একটু অতিরঞ্জিত করে কথা বলছে এবং যেটা হয়তো ঠিক না, যার কারণে সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখেছি ইভেন যুক্তরাজ্যের কমনওয়েলথের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, তারা একটা তেরো পাতার রিপোর্ট পাবলিশ করেছে, সেখানে তারা উল্লেখ করেছে, ব্রিটিশ গভর্নমেন্ট উল্লেখ করছে, ব্রিটেনের এমপিরা তাদের পার্লামেন্টে এটা নিয়ে কথা বলছে, কংগ্রেসে কংগ্রেসম্যানরা ওয়াশিংটন ডিসিতে মার্কিন যুক্তরাষ্ট্রে এগুলো নিয়ে কথা বলছে। এটি কিন্তু শুধু ভারত এখন বলছে বিষয়টা এরকম নয়, গোটা বিশ্ব কিন্তু এটা নিয়ে কথা বলছে। এবং আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছিলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে। এখন যে বিষয়টি সবার সামনে উঠে আসছে যে বাংলাদেশ শুধু হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু যারা, তারা যে একটা নিরাপত্তার অভাব বোধ করছেন তা কিন্তু নয়। এখানে খ্রিস্টান এবং বুদ্ধিস্ট সম্প্রদায় যারা এবং অন্যান্য সংখ্যালঘু যারা আছে, যারা ট্রাইবাল ক্ষুদ্র নৃগোষ্ঠীর কমিউনিটি যারা, তারাও কিন্তু বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিশ্বাস করে, এই ধরনের সকল মানুষ, সে প্রফেসর হোক, সে কবি হোক, সাহিত্যিক হোক, সাংস্কৃতিক কর্মী হোক, সাংবাদিক হোক, সকলেই কিন্তু আক্রান্ত হচ্ছে। এবং এই আক্রান্ত শুধু যে বিভিন্নভাবে আহ সরকারের প্রশ্রয়ে যারা এই যে ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বা তাদের যে ছাত্র গ্যাং যেটি তৈরি হয়েছে তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে তা নয়, সরাসরি ভাবে সরকারের ইউনূস সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে। কিভাবে? তাদের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে, মামলা দিয়ে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে, জেলে নেওয়ার সময় তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে পাঠানো হচ্ছে এবং যত ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন রিমান্ডে রাখা হচ্ছে এবং জেলের মধ্যে তাদের সাথে অমানবিক ব্যবহার করা হচ্ছে। তো এই পুরো বিষয়গুলো যদি সামনে চলে আসে তাহলে বোঝা যাচ্ছে কিভাবে যে এক ধরনের অসহনীয় অসহিষ্ণু একটি পরিবেশ তৈরি করা হয়েছে গত পাঁচ মাসে ইউনূস সরকারের অধীনে। এগুলো নিয়ে আজকে বিশ্ব বিবেক কথা বলছে, যে কারণে তারা বলছে যে কিভাবে তারা বাংলাদেশকে সহযোগিতা করতে পারে। এখানে এরিক গার্সেটি, যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত যিনি চলে যাচ্ছেন, আরো কয়েকটি কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ। এখানে তারা বলেছেন যে তারা দেখতে চায় একটা স্থিতিশীল স্টেবল বাংলাদেশ, একটা প্রসপারাস বাংলাদেশ, একটা উন্নয়নশীল বাংলাদেশ এবং একটা টলারেন্ট বাংলাদেশ, এবং এটার জন্য তারা কাজ করতে চায় ভারতের সাথে খুব ক্লোজলি। আচ্ছা, এখন ভারতের সাথে কেন ক্লোজলি কাজ করতে চায়?
টকশো বাংলা live for everyday, please subscribe now.
ভারতের ইন্টারেস্টটা কি এখানে? দেখুন, Sheikh Hasina যখন ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনা একবার বলেছিলেন না যে ভারতকে যা দিয়েছি তারা সারা জীবন মনে রাখবে। এটা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেকে অনেক কথা বলে, বলে যে হ্যাঁ শেখ হাসিনা তো সবকিছু ভারতকে দিয়ে দিয়েছে, এত নত যেন পররাষ্ট্রনীতি, এগুলো সব একেবারে বাজে কথা। শেখ হাসিনা মূলত যেটি করেছিলেন সেটি হচ্ছে যে ভারতের নর্থ ইস্টের যে রাজ্যগুলো, সেইখানে যে সেপারেটিস্ট মুভমেন্ট ছিল, সেখানে যে জঙ্গিবাদ আস্ফালন ছিল, শেখ হাসিনা তার যে রাজনৈতিক যে অবস্থান ছিল, ভ্যালুজ ছিল, যে ফিলসফি দর্শন ছিল, সেটা অংশ ছিল যে উনি কোনোভাবেই কোনো ধরনের জঙ্গিবাদকে মদত দেবেন না। এবং জঙ্গিরা, জঙ্গিবাদ কিন্তু খুব কঠিন অবস্থায় ছিল শেখ হাসিনার আমলে, এবং কোনো ধরনের সেপারেটিস্ট মুভমেন্টকে মদত দেয়া, প্রতিবেশী রাষ্ট্রকে কোনোভাবে সমস্যায় ফেলা, সেগুলো শেখ হাসিনার ফরেন পলিসির অংশ ছিল না। যার ফলে ভারত কিন্তু একটা সুবিধা পেয়েছে। দুই হাজার নয় সালে ওথ নেওয়ার আগে, প্রধানমন্ত্রী হিসেবে ওথ নেওয়ার আগে, তার আগে দু বছর তো ওয়ান ইলেভেনের সরকার ছিল, তার আগে বিএনপি জামাতের যে সরকার ছিল দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত, আপনারা দেখেছেন দশ ট্রাক অস্ত্র চালান, তার কাহিনী আপনারা দেখেছেন।
ট্রাম্পের সহযোগিতায় ক্ষমতায় আসবে শেখ হাসিনা।
বিএনপি জামাত কিন্তু রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে ভারতে অস্ত্র পাঠাতো।
ইউনূসের সময় শেষ।
অর্থাৎ এই যে প্রতিবেশী দেশকে যদি আপনি সবসময় একটা অস্থিতিশীল করতে চান, সেখানে
উপদেষ্টা রাজাকার উপদেষ্টারা পালিয়ে গেছে বিদেশে।
যান।
এ বাংলার মানুষ এখন আওয়ামী লীগ প্রীতি হয়ে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনবে।
আপনাকে যেতে হবে পোল্যান্ডে, আপনাকে যেতে হবে রোমানিয়া, ইংল্যান্ডে, আমেরিকায়। আপনি ওইসব দেশে না গিয়া সাতানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এসে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান।
আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ।
একইভাবে যেইখানে ভারতের সাথে আমার কোনো ঝামেলাই নাই, ভারতের সাথে আমার কোনো প্রবলেমই নাই, সীমান্তে আমার সংঘাত আছে, সেই জায়গাতে আমার আদালতে যাওয়ার সুযোগ আছে।
রাজনীতির জন্য আওয়ামী লীগ সবসময় করে।
কোন কন্ট্রাক্টে যদি প্রবলেম হয় আদালতে যাওয়ার সুযোগ আছে, সেটা রদ করার সুযোগ আছে। সেইটা না করে আপনি বলতেছেন দিল্লি না ঢাকা। দিল্লি কি করেছে? পাঁচই অগস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে, এটার জন্য অনেক ক্ষোভ। তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো, ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না। আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম উনিশশো একাত্তর সালের পরে সে যে ইংল্যান্ডে গেল, কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন। অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষগুলো করা হচ্ছে, কারণ নাহলে পাবলিক হবে কি? ওদেরকে চাগিয়ে এসেছি যে বাংলাদেশ হচ্ছে একটা প্রক্সি ওয়ারের জন্য একটা আদর্শ ভূমি। এই প্রক্সি ওয়ারের টার্গেটটা হচ্ছে অনেকটা ভারত। কারণ আপনি যদি একটু বাংলাদেশ পার্সপেক্টিভ থেকে একটু বের হন তাহলে দেখবেন যে ওয়ার্ল্ড মিডিয়াতে কিন্তু এটা নিয়ে এই মুহূর্তে বেশ আলোচনা হচ্ছে। বিশেষ করে বিজেপি উইং যারা আছে এবং অ্যান্টি বিজেপি উইং কংগ্রেসের ভেতর এক ধরনের আলোচনা চলছে যে জর্জ সরোস নামে এক ভদ্রলোক, তার ফাউন্ডেশন, যিনি নটোরিয়াস একজন ব্যক্তি, যার ফাউন্ডেশন পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমেরিকার যে রেজিম চেঞ্জ সেখানে অর্থায়ন করেছে। এবং আপনি আপনি জানি না এটা দেখেছেন কিনা যে পাঁচই অগস্টের পরে আপনার ইউনুস জর্জ সরোসের ছেলের সাথে দেখা করেছে। সেই ছেলেটার ফার্স্ট নেমটা আমি ভুলে গেছি, আমার কাছে সেই সে টুইট করেছিল, ফেসবুকেও দিয়েছিল। সো এই জর্জ সরোস বাংলাদেশে যে এই পুরো ঘটনাটা ঘটলো, এই জঙ্গি হামলা ঘটেছে, এই বদনা চোর বা এই চোরদের ঘটনাগুলো ঘটেছে, এগুলোতে অর্থায়ন করেছে। এখন ইন্ডিয়াকে ডিস্টাবলিশ করবার জন্য এটা যে একটা বড় ধরনের চাল বাংলাদেশকে, সেটা আন্তর্জাতিক মিডিয়া নানান ভাবে বলছে। যেমন আমি দ্য প্রিন্টে দেখেছি, আমি আল জাজিরার বিভিন্ন লেখাতে সেই ইঙ্গিতগুলো পেয়েছি। এছাড়া বিজেপি এটা বারবার বলেও যাচ্ছে, কংগ্রেস এগুলো ডিফেন্স করছে যে তারা কংগ্রেসকে নানান ভাবে অ্যাকোমোডেট করছে ইন্টারনালি। ফলে বাংলাদেশের সাথে কিন্তু আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আবার কংগ্রেস, বিজেপি যাই বলেন না কেন, একটা ন্যাশনাল কনসেনসাস আছে উনার ব্যাপারে, উনার উনার নিরাপত্তার ব্যাপারে। ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি, তাদের ইন্টারনাল পলিটিক্স এর কথা যদি বলি। ফলে ভারতকে ডিস্টেবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে। বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা Bangladesh রাষ্ট্র এই উস্কানি দেওয়া, এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই, অ্যাজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবো না, আর আমাদের করার প্রয়োজনই নেই।
টকশোবাংলা live for everyday.
এর অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে, প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই, কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না। সেকেন্ড, আমাদের ওই সামর্থ্যও নেই ভারতকে টেরোরাইজ করার, এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি, কারণও নেই।
তাহলে যদি সেটা নাই হয়ে থাকে, তাহলে এই যারা ক্ষমতা দখল করলো তাদের এত মাথা ব্যথা কেন? এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে। আচ্ছা, পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে? একটা লিস্ট কি আপনি করেছেন? নাহিদ বলছে, মাহফুজ বলছে, মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে, মাহফুজ বলছে, আসিফ নামে যারা আছে সে বলছে, আর আসিফ আসিফ নজরুল, দুই আসিফ আছে, একটা হচ্ছে বাচ্চা আসিফ, একটা হচ্ছে বৃদ্ধ আসিফ। এই চারজন, মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন। এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ, যে প্রথমে আপনার ইউনুসের প্রধান উপদেষ্টা ছিল, সরি বিশেষ উপদেষ্টা ছিল, এরপরে উপদেষ্টা হয়েছে। আচ্ছা, এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী, মাথায় রাখতে হবে। ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার ল ডিপার্টমেন্টের ফর্টি থ্রি ব্যাচের স্টুডেন্ট। তার বন্ধুরা, একাধিক বন্ধুরা, একটা বন্ধু না, একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাত বা তালিমুল মিল্লাত থেকে পড়াশোনা করেছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ, আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট। এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন, আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না। বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে, বাংলাদেশে অসংখ্য লক্ষ মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এইসব ব্যাপারে খুবই শ্রদ্ধা করে। ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই। যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেন্সিয়ালকে বলা হচ্ছে। সো এটা একটু ক্ল্যারিফাই করা আমার প্রয়োজন। সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লাত, যেটা যাত্রাবাড়িতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহরির জন্মস্থান হচ্ছে এগুলা। সো এরা কিন্তু তিনজনই, আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে। এই জায়গাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল, আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগস্টের ঘটনা ঘটেছে সিআইএ এর পুরো জাল বিছানো ছকে, যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে।